আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা বড়ই আচার দিমু, লন্ডন বাংলাদেশের বড়ই আচার।
হুম।
তো আমার মায়ের দিন খুব মজা হয়। তো আমরা this time আমার ফুফুর লগে বড়ই আইছে, তো এখন আমরা দিমু বড়ই আচার। তো দেখতে থাকুক কিতা কিতা দেই। এখন বড়ই লইয়া হয়েছে হান্ডিত, আর এখন কিতা দেওয়া হইব? এখন দেওয়া হইব রসুন। তো রসুন বেশ করে দিবা, তো মজা হয় টেস্ট। দেওয়ার হলুদ, তো হলুদ আন্দাজ মতো দেওয়ার। এখন দেওয়ার চিলি পাউডার, তো সব তো আমরা চামচ দিলাম, টু স্পুন দিলাম এই বড়ইর মাঝে। তো আন্দাজ মতো দিলাম আর কি সকলটা, যেহেতু বড়ই মাখা নাই আর কি এর লাগে। এটা দেওয়ার ধনিয়ার পাউডার, ধনিয়ার পাউডার বাজিয়া আর গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করা হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর কালার বাখর হয়েছে। তো বাখর জ্বালাইবে না, আবার উড়ুরা করবা কম স্লো গ্যাসও দিয়া, তো খুব সুন্দর হয়ে আর গ্রান আবার হইব। এখন দেওয়ার তেজপাতা, তো তেজপাতা দুই পিস করিয়া দেওয়া হইব। তো টু পিস করো ইসরা। হুম
করিয়া দেখব
দিলার
আম্মা দেশে করিয়া দিই। তো তেজপাতা দেওয়া হইল। এখন দিলাম গুড়,
করিয়া দেখব নয়ন ভরিয়া,
আমরা ওইসে কইরাম বুঝছেন বাবুর সিরে। তো গুড় দেওয়ার এখন এখন আমরা গুড়ের অফ ক্যামেরায় বালাইলে লাড়িয়া বইয়াম তো কিনা হইছে। তো এখন দেওয়া রাখে সব গুড় সুন্দর করে। তো দেখানি কতটা সুন্দর বালু বালু গুড়, গুড়ও খুব মজা লাগে গুড় দিয়ে কি বানাইলে। তো গুড়ও আন্দাজ মতো দেওয়া হয়েছে। এখন মাস্টার অয়েল দেওয়া হইব।
খুলো। আচ্ছা, তেল।
এখন দেওয়ার মাস্টার অয়েল, তো তেল স্বাদ মতো আন্দাজ মতো, আর লবণ আনতাম নি লবণ। তো এখন তারপরে তো লবণ স্বাদ মতো দেওয়ার, লবণ কতক্ষণ আর কইরাম না কি, যেহেতু আমরা আদ দিমা খাইয়া খাইমু, ওখানেও মজা লাগবে না নি খাইলে।
খাইয়া খাই
তো বাবুর্চি হইল খেগু,
না নু আর আমি দিতাম।
বাবুর্চি হইল কলি, আর আমি হইলাম ক্যামেরায় না নে।
আচ্ছা।
তো ভাই বইনাইন বড়ই আচার যদি ভালো লাগে খাইবা বানাইয়া দেখবা খুব ভালো লাগবো। আর যে সুন্দর হয় এটা আচার কতদিন ভরা তৈয়া খাওয়া যায়। আর যারা বড়ই আচার ভালো পাইন দয়া করে ফুল ওয়াচ করবা, ভিডিও দেখিয়া বানাইবা, ভালো লাগবো, ইজি আছে। আমি অতদিন ইজি থিঙ্ক করছিলাম না, এখন লাগে রাখি ইজি আছে।
দেখো
আর বানাইমু বানাইমু করিয়া দেখো কতদিন হয়ে গেছে বড়ই আইছে, পনেরো এক মাস হয়ে যায় না নি বড়ই আইছে। তো আজকে ফাইনালি বানানি হইল।
আমি কেমন আছি পরের ঘরে
মাখানি দেখাই আমি বালাইলে,
কেমন আছি কেমন আছি পরের ঘরে
এখানে বালাইলে মাখাইতে হইবা বড়ই আচার। বড়ইয়ের ভিতরে গিয়া গুড় হামাইতে হইব, তেল হামাইতে হইব, রসুন হামাইতে হইব। তারপর স্টেপও কিতা করি আমরা দেখাই।
আমার বন্ধু চিকন
তো মাশাআল্লাহ দেখানি কিলাখান হয়েছে মাখানি। তো মাখাইতে হইবা বড়ইয়ের গায়ে গায়ে গিয়া, শরীরের ভিতরে গিয়া স্কিনের ভিতরে রস যাইতে হইব রসুনের সকল তারা কি আতলি একবার দেখা করলে কিলাখান হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমিও শিকিলিছি, আর লগে আছেন চাচিম্মা, চাচিম্মায় শিকিলিছেন।
কোনো জাত পানি চলাইতো না, পানি এটা মনে
তো এখন যাইরাম পরের স্টেপও দেখাইরাম আমরা কিতা করলাম, নেক্সট স্টেপও যাই আমরা। এখন হান্ডি বানিয়ে গেছে, এখন তেল দেওয়া হয়ে যাব। তো হান্ডি গরম হয়ে গেছে, চাচিম্মারে স্টপ হইতাম হইবে, তখন স্টপ হইমু চাচিম্মা আর দিয়ে না তেল সকলে উন্না থেকে টং ডাং করলাম আর কি একটু। তো এখন তেল গরম হয়ে গেছে, এখন দেওয়া রসুন, এখন লাড়িয়া দিলাম সুন্দর করে। তো আমি ক্যামেরাও ধরলাম, লাড়লাম, হয়ে যায়। তো আমার লাড়া হয়ে গেছে, এখন খালি লাড়তে থাকলাম আর কি। জ্বলতো না রসুন, আর এবার রসুনের পানি থাকতো না আর কি। রসুনের পানি থাকলে আবার গুমা গুমা উঠে যাব, কয়েকদিন থইয়া খাইতে পারত না। তো রসুনের পানি ফুয়াইবা, রসটা নাইবা বালাইলে গুড়ের পানি থাকিন রসুন এমনিও ভিজব। এখন আমি একবারও স্পুন আটটা কিন্তু হইছি না, বালাইলে বাচ্চি। এখন দেবো হইব বড়ই। কুকারের উপরে হাত রাখিস বড়ই তুইয়া সব পিকচার লইব।
তোমার নিঠুর মনে
ওই চাচি আম্মাই কইরা ফটো তুলতে না দেখে তুললে হাসা কথা কইছে ঘুমাই। ওই দেখলেন কতটা সুন্দর কালার হয়েছে। আমরা অফ ক্যামেরায় খাইয়াও আছি দুইটা। আমরা ফাইনালি দেখান বড়ই আচার লাড়তে লাড়তে ফুল গ্যাস দিয়া আর বেজান খালি লাড়বা। দেখেন কতটা সুন্দর হয়েছে আর যে সফট হয়েছে কিলা কইয়া বুঝাইতাম দেখার। তো আমরা খাইয়া খাইয়া দেখলাম খুব মজা হয়েছে। আর একটা হাত লইয়া দেখাই, দেখানি কিলাখান হয়েছে। তো নরম হয়েছে, এক নরম সরম। তো আজকের ভিডিও বড়ই আচার কিলাখান হইল তো ইজি হইতে দেখাইলাম। তো সকল বেশি বেশি করে ভালো থাকবা ভাই বোন। আমার ভিডিওটা যদি আপনার আর ভালো লাগে ইনশাআল্লাহ ভালো লাগবো। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা আর সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। আর ওখানেও ভিডিও শেষ করে লিমু। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।